দেখুন ফ্রেন্ডস, তৈরি হয়ে গেল যেটা ইলিশ মাছটা। এবার আমি ভাত দিয়ে রেডি করব থালি। নমস্কার ফ্রেন্ডস, নমস্কার। দেখুন দুটো কুচুমুচু ইলিশ মাছ, পুরো জ্যান্ত, পুরো সুন্দর কুচুমুচু একদম জ্যান্ত ইলিশ। এটা এক ছোট সাইজের কিন্তু ফ্রেশ ফ্রেশ মাছটা। চলুন এটাকেই বানাবো আজকে ইলিশ মাছ। খুব পছন্দ হয়েছে, মাছ দুটো পুরো জ্যান্ত আছে, ওই জন্য কুচুমুচু একদম। কি সুন্দর না, পুরো ফ্রেশ। দেখুন ফ্রেন্ডস, প্রথমে দিয়ে নেবো সর্ষের তেল। মাছটা কেটে পরিষ্কার করা হয়েছে। একটা সর্ষের তেল প্রথমে তো দিয়ে নিতে হবে ভালো করে। আর দিয়ে নেবো মাছটার পরিমাণ লবণ। দেখুন এটা মাছের জন্য লবণটা, আর হলুদ গুঁড়ো। আবার এটা ভালো করে মিশিয়ে নিতে হবে মাছটাকে। অয়েলটাতে। মাখা হয়ে গেল লবণ, তেল, হলুদ। এখানে আছে হাফ চামচ জিরে আর 2 চামচ সর্ষে আর কয়েকটা শুকনো লঙ্কা। তো এটা জল দিয়ে ধুয়ে ছেঁকে নিই, তারপরে মিক্সিতে পিষে নেবো। দেখুন এটা ছেঁকে নিলাম, এই পরিমাণটা ছেঁকে নিলাম। এখানে একটু দিয়ে নেবো সর্ষের তেল, এটা মিক্সিতে পিষে নেবো। দেখুন এটা মিক্সিতে পিষে এবার মশলাটা পিষে নিয়েছি মিক্সিতে মিহি করে। দেখুন ফ্রেন্ডস, কড়াই জল দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়েছি। একটা টিফিন বক্সের মধ্যে মশলাটা প্রথমে ঢেলে নেব। দেখুন এটা একটু জল দিয়ে ধুয়ে দিই। এখানে দিয়ে নেবো জলটা, বাকি ধুয়ে জল। তো এগুলো কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। প্রথমে মশলাটা রেডি করে নিই। পরিমাণ মতো লবণ, মশলাটা পরিমাণ, হলুদ পরিমাণ মতো হলুদ, আর এখানে মাস্ট অবশ্যই সর্ষের তেল মানে মাস্টার্ড অয়েল দিতেই হবে টেস্টির জন্য, একটু ভালো বেশি, খুব দিলে ঝাঁঝালো গন্ধ বেরোয়। আর মাখানো আছে যে, আর কয়েকটা তেজপাতা, এটা অবশ্যই দিতে হয়। এবার ভালো করে মশলাটাকে ফেটিয়ে নিই। দেখুন কত সুন্দর কালার হয়ে গেল। এবার মাছগুলোকে দিয়ে নেবো এক এক করে। দিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, যে মাছগুলো ভ্যাপারে সেদ্ধ হবে। জল ফুটতে শুরু হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগে না এটা হতে। দেখুন মাছটাকেও দিয়ে নিলাম মিশিয়ে মশলার মধ্যে সর্ষের তেল আর মাছের মধ্যে যে লবণ তেল হলুদ ছিল ওটাকেও দিয়ে নিচ্ছি। একটু ধুয়ে দিয়ে দিই জলটা, ব্যাস। একটু দোলা দিয়ে দিই। সুন্দর মিশে গেছে, ডুবে গেছে মাছটা পুরো সব। এবার প্রথমে তো টিফিন কৌটোটাকে আগে ঢাকা দিই, হিট হয়ে গেছে, লাগছে না তো, লেগেছে। ব্যাস এবার হিট হয়ে গেছে। এবার এটাকে একটা থালা ঢেকে দেবো। আমি থালার ঢাকাটা চেঞ্জ করে দিলাম, এটা ঢাকা দিচ্ছি, এটা ভালো ঢাকা নেবে। এটা ঢাকা আছে, কাচের ঢাকনা, তো আমার ওটা বড্ড বিরক্ত লাগে। দেখুন ফ্রেন্ডস, পুরো ঢাক্কান দিয়ে দিলাম টিফিন কৌটোটা। এর মধ্যে মাছটা সেদ্ধ হয়ে যাবে ভ্যাপারে, আর গরমের মধ্যেই থাকবে। এখন আমি মিনিট 7 ফুটিয়ে নেবো, 7 মিনিট পাক্কা। দেখুন ফ্রেন্ডস, 7 মিনিট হয়ে গেছে। এবার আমি একটু ওভেনটাকে অফ করে দিই পুরো। এবার পরে খুলে দেখাবো। এখানে স্টিমের মধ্যেই থাক, পুরো ফুটান্ত জলের মধ্যেই।
থাকবে ঠান্ডা হওয়া পর্যন্ত, তারপরে আমি ওটা খাওয়ার সময় খুলবো। এখন এখানেই থাক আরও কিছুক্ষণ। খাবারটা রেডি করবো যখন গরম গরম নিয়ে নেবো। পুরো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলি। দেখুন আমি এবার নাড়তে পারছি, খাওয়ার টাইম হয়ে গেছে, খাবার রেডি করব ওই জন্য ফ্রেন্ডস। এবার খুলে দেখায় কেমন হয়েছে। এটা সরিয়ে নিই স্ট্যান্ডটাকে, খুলি ঢাকাটা। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেছে। খুব সুন্দর রান্না হচ্ছে। দেখুন ফ্রেন্ডস হয়ে গেছে রান্নাটা খুব সুন্দর। আর ঢাকাটা খুলে দিলাম, এবার ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। পুরো টেস্টি টেস্টি, একটু দলা দিয়ে দিই। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়েছে। মাছটাকে তুলে দেখায়, লেজা পিসটা দেখুন কত সুন্দর, পুরো একটু ঝোলা ঝোলা, কি সুন্দর রান্নাটা হয়েছে। সবকটা পিস, এটা মুখটা, এটা লেজাটা, পুরো সুন্দর রান্না হয়েছে ফ্রেন্ডস। দেখুন কত সুন্দর ইলিশ মাছ। দেখুন রেডি করি লাঞ্চ থালি। প্রথমে দিয়ে নেবো ভাত, রাইস রাইস, এটা হলো ভাত। এবার দিয়ে নিচ্ছি কুমড়ো ফুলের বড়া। বড়া। এটা হচ্ছে লেবু, এটা হচ্ছে লবণ। এবার দিচ্ছি ঝিঙ্গা আলুর পোস্ত ফ্রেন্ডস, এটা ঝিঙ্গা আলুর পোস্ত।
পোস্ত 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 দিয়ে নিলাম। এবার দিয়ে নেবো মাছটা। মশলা, রেডি। দেখুন ফ্রেন্ডস, রেডি হয়ে গেল ভাত, ইলিশ মাছ আর হচ্ছে কুমড়োর বড়া আর পোস্ত, কুমড়োর বেগুনি আর কুমড়ো ফুলের বেগুনি আর ভাত রেডি।